হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সন্ধ্যায় বেরিয়ে পড়লাম, এর মাঝে ট্রেনের সাথে দেখা হয়ে গেল। ট্রেনটি পাস হচ্ছে আমাদের সামনে দিয়েই। সামনে এক ভাই ভিডিও করতেছে। ট্রেন যাওয়ার পরে সিগন্যাল ছেড়ে দিলে আপনারা আমার যশোর শহরটাকে উপভোগ করবেন। আমি কোথায় কোথায় দিয়ে কোথায়।
আচ্ছা, আমি সরি বললাম, ওকে।
তো হঠাৎ করে একটু পুলিশ বাহিনীর ঝামেলা হলো, সে সরি বলেছে। সরি বলা শেষে আমরা আবার রওনা হলাম। রাত্রেবেলা যশোর শহরটাকে দেখতে খুবই ভালো লাগে। ওই যে দেখা যাচ্ছে দূরের মনিহার হল। চলে আসলাম সেই আমাদের গন্তব্যস্থানে মনিহারের সামনে।
হ্যাঁ, তারপর দিকে পিস কত করে? 25 টাকা। হ্যাঁ, ফুল বয়েল হাফ বয়েল? একটা মশলা দিয়ে বানাবেন ওটা 25 টাকা। দুই পিস দেন।
আমার এই নাম্বার কেউ
ফুল বয়েল দেন। চলো।
বেচা কেনার পরে নির্ভর করে।
আনুমানিক
300-400।
350-400 পিস সেল হয়। আপনার ডিমের কথা অনেক দূর থেকে শুনছি আমি, অনেক দূর থেকে আসলাম আমরা দুজন।
প্রত্যেকটা ব্যবসা মনে করেন বেচা কেনার পরে নির্ভর করে। আজকে কি আছে সেটাকে বেচা কেনার পরে হবে।
মামার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। মামা খুবই অমায়িক মানুষ। এখন যাওয়া যাক, মামার সেই ডিমটা খাবো, খাওয়ার পরে দেখতে হবে ডিমের স্বাদটা কেমন।
কেমন লাগছে?
স্বাদ, হ্যাঁ?
ভালো লাগতেছে?
তুমি খেয়ে দেখো।
ওকে।
ওইখানে কি বানায় ডিম দিয়ে?
সবই সিদ্ধ ডিম, আমাদের মতন কোয়ালিটি।
আপনার মতো?
কেমন লাগতেছে ভাই ডিমটা?
আমি একজনের কাছে শুনলাম এই মনিয়ারের সামনে ডিম সেদ্ধ ভালো সেদ্ধ হয়।
এই যে মনিহারের সামনাসামনি এই যে মামা, আপনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ ভাইয়ের দোকানে দেখতে পাচ্ছেন ডিম, উনি চলে আসবেন খাইতে, অনেক সুন্দর সুন্দর ডিম বানায়। কেমন লাগতেছে ভাই আপনার কাছে খাইয়ে?
আমি শুনছি খুব ভালো টেস্ট হয়, তারপর নিজে এসে ট্রাই করলাম, আসলে খুব ভালো টেস্ট হয়। ডিমের সাথে একটা মশলা দিয়ে যায়, মশলাটা খুব সুন্দর। আর ইউসুফ ভাইয়ের এখানে প্রথমবার দেখলাম, খাইলাম, খুব ভালোই লাগতেছে।
তো ডিম টিম খাওয়া শেষে আমরা যখন ফিরে আসলাম, আধা কিলো আসার পরে মনে হলো যে ওনার বিলটা আমি তো পে করিনি। আমরা আবার ঘুরে ওনার কাছে গেলাম। তো যাওয়ার সময় একটা গাড়ি খুব জ্যাম ছিল, আসলে ওইটা ভিডিও করিনি, একজন চিল্লাচিল্লি করতেছিল দেখে ওইটা ভিডিও করা হয়নি। অবশেষে তার কাছে এসে আমরা দাঁড়ালাম।
টাকা নিছেন? আমি টাকা দিছি আপনারে? কয় টাকা দিছি? তাহলে লস হইতো না আপনার? এখন আপনি আমার তেলের টাকা দেবেন। আমি যে না না আপনার তেলের টাকা দেওয়াই লাগবে। আমি কত দূর ঘুরে আইছি।
সামনে যান, একটু সামনে যান, টাকাটা দেন। এই নেন মানি ভাই, এই নেন। আমি তো কইছি কি রে?
আমি কই কিরে, আমি তো মানে টাকা তো দিনি।
আসলে ইউসুফ ভাই অনেক একটা অমায়িক মানুষ। উনি আসলে আসার পর টাকার কথা বললে উনি মনে নেই, তারপর ওনার মনে পড়ছে। টাকাটা দেওয়ার পরে আসলে কি বলবো, আমারও ভালো লাগছে, তারও খুবই ভালো লাগছে।